لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
বাংলাদেশ সহ চোদ্দ দেশের জন্য নতুন নীতি জারি করেছে সৌদি আরব। গত পহেলা ফেব্রুয়ারি থেকে নতুন এই ভিসা নীতি কার্যকর হয়েছে। হজ ও ওমরাহ পালনে আসা ব্যক্তিদের অতিরিক্ত ভিড় ঠেকাতে ভিসা নীতির পরিবর্তন এনেছে সৌদি আরব। বাংলাদেশ সহ চোদ্দটি দেশের নাগরিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সাময়িক স্থগিত করেছে দেশটি। এখন থেকে এসব দেশের নাগরিকদের সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হবে। এই পরিবর্তনের উদ্দেশ্য হল দীর্ঘমেয়াদী ভিজিট ভিসাপ্রাপ্ত অনুমোদিত হজ যাত্রীদের সমস্যা মোকাবেলা করা। চোদ্দ দেশের মধ্যে রয়েছে আলজেরিয়া, bangladesh, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন। নীতিগত পদক্ষেপের অংশ হিসেবে সৌদি সরকার পর্যটন, ব্যবসা এবং শ্রমিকদের পরিবার ভ্রমণের জন্য এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করল। নতুন নিয়ম অনুসারে চোদ্দটি দেশের পর্যটকরা এখন ত্রিশ দিনের একবার প্রবেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন, যার সর্বোচ্চ মেয়াদ ত্রিশ দিন। তবে কূটনৈতিক, শ্রমিক, হজ ও ওমরাহ ভিসার এর প্রভাব পড়বে না। সৌদি আরবের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, অনেক মাল্টিপল রিএন্ট্রি ভিসাধারী ভিসা নীতি ভঙ্গ করে অবৈধভাবে সৌদি আরবে বসবাস করে আসছে এবং নানা অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে। এমনকি অবস্থানের সময়সীমা অতিক্রম হওয়ার পরও পর্যটক ভিসার অপব্যবহার করে হজে অংশ নিয়েছে। প্রতিটি দেশের জন্য সৌদি সরকারের হজ কোটা নির্ধারিত রয়েছে, কিন্তু family visit visa, multiple reentry ভিসায় সৌদি আরব প্রবেশ করে হজে অংশ নেওয়ায় অতিরিক্ত ভিড়ে পরিস্থিতি আরও খারাপ হয়েছিল, যার ফলে দু হাজার চব্বিশ সালে অতিরিক্ত ভিড় এবং তীব্র গরমে বারোশো জনেরও বেশি হজ যাত্রী মারা গিয়েছিল। সৌদি আরবে প্রবেশ করতে ইচ্ছুক পর্যটকদের পরিকল্পিত ভ্রমণের কমপক্ষে এক মাস আগে একক প্রবেশ ভিসার জন্য আবেদন করা উচিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, ভ্রমণের সময় জরিমানা বা বিড়ম্বনা এড়াতে নতুন ভিসা নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঝামেলামুক্ত ভ্রমণের জন্য এই দেশগুলোর পর্যটকদের সৌদি আরবের কঠোর অভিবাসন নিয়ম মেনে চলতে হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।